বাঁকুড়া থেকে হাওড়া যাওয়ার জন্য রেলপথে দূরত্ব কমেছে ছেচল্লিশ কিলোমিটার। বাঁকুড়া থেকে রেলপথে হাওড়া যাওয়ার জন্য এতদিন খড়গপুর হয়ে দুশো একত্রিশ কিলোমিটার দূরত্ব অতিক্রান্ত করতে হতো। এবার থেকে হাওড়া যাওয়ার জন্য অতিক্রম করতে হবে একশো পঁচাশি কিলোমিটার। দূরত্ব কমানোর লক্ষ্যে দক্ষিণ পূর্ব রেলের সাথে পূর্ব রেলের সংযুক্তিকরণের কাজ শুরু হয়েছে। পূর্ব বর্ধমানের মশাগ্রামে বাঁকুড়া লাইনের সাথে হাওড়া বর্ধমান কর্ড লাইনের সংযুক্তিকরণের কাজ শুরু হয়েছে। পাশাপাশি কর্ড লাইনে মশাগ্রাম থেকে শক্তিগড় পর্যন্ত অটো সিগন্যালিং এর উন্নতিকরণের কাজও শুরু হয়েছে। দুটি কাজের জন্য চোদ্দো থেকে সতেরো তারিখ পর্যন্ত হাওড়া ও বর্ধমান কট শাখার বেশ কিছু ট্রেন চলাচলে নিয়ন্ত্রণ করা হয়েছে। বাতিল করা হয়েছে বেশ কিছু লোকাল ও দূরপাল্লার ট্রেন। এছাড়াও ঘুরপথে চালানো হচ্ছে একাধিক দূরপাল্লার ট্রেন। লোকাল ট্রেন বাতিল থাকার সমস্যায় পড়েছেন রেলযাত্রীরা। যদিও স্থানীয়দের দাবি, সাময়িকভাবে সমস্যা হলেও আগামী দিনের জন্য ভালো হচ্ছে। বর্ধমান থেকে সায়নী সরকারের রিপোর্ট, Daily News Kolkata. পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন ডেলি নিউজের পর্দায়। কি বলছেন স্থানীয় বাসিন্দারা শোনাবো।
রেলের কাজ হচ্ছে, বাঁকুড়ার কাজ হচ্ছে। বাঁকুড়া কাজটা মানে মানুষের সুবিধা হবে যে সরাসরি যেতে পারবে, ডাইরেক্ট একদম হাওড়া হাওড়া যেতে পারবে, বাঁকুড়া টু একদম হাওড়া।
কি হচ্ছে কাজটা কি?
তাহলে মানুষের তো সুবিধাই হবে, এটা নামতে হবে না, মশাগ্রামে নামতে হবে না।
আগে কি ঘুরপথে যেতে হতো?
আগে অনেকটা ঘুরে ঘুরে যেতে হতো, মানুষের অনেক কষ্ট হতো। এখন সেই কষ্টটা তো মানুষের হবে না, তাই তো সুবিধাই হবে, সবারই সুবিধা, আমাদেরও সুবিধা, সবাই সুবিধা।
তো এখন তো অনেক ট্রেন চলাচল বন্ধ আছে, অনেক ট্রেন ঘুরিয়ে দিয়েছে, তো মানুষ তো ভোগান্তি হচ্ছে।
হ্যাঁ, এখন একটু ভোগান্তি হলে কী হবে, একটু ভালো কাজ হতে গেলে তো একটু তো একটু তো কষ্ট করতেই হবে। তা তার জন্য তো ভালো ভালো ফল হবে, একটু অসুবিধা কী আছে তাতে? একটু কষ্টটা মানুষ করবে, কী আছে?
আপনার নাম?
আমার নাম সাগরিকা মণ্ডল। এই যে মানুষের যে করোনাতে কত কষ্ট হলো, ট্রেন বন্ধ ছিল, তাতে তো মানুষ যাতায়াত করেছে, তাহলে এইটুকুনি কষ্ট মানুষের কী আছে? তাতে কোনো সমস্যা হবে না।
ভালো কাজের জন্য
হ্যাঁ, তাতে কোনো তো সমস্যা তো হওয়া উচিত না মানুষের।
যোগাযোগ ব্যবস্থা অনেকটা উন্নতি হচ্ছে।
অনেক, হ্যাঁ, অনেক উন্নতি হবে।
আপনার নাম কি বলুন আরেকবার?
সাগরিকা মণ্ডল।